দার্জিলিংয়ে বাংলাদেশি পর্যটক না আসায় কতটা নেতিবাচক প্রভাব পড়েছে?
এই তো সিজন তো অফ হয়ে গেছে।
বাংলাদেশি পর্যটকরা না এলে তার কোনো অর্থনৈতিক প্রভাবই পড়বে না।
थोड़ा बिजनेस चलेगा।
ডাউন
डाउन होगा, डाउन होगा।
এখানেও দৃশ্যটি প্রায় এক, ফাঁকা, পর্যটক শূন্য। পর্যটকদের বসার জায়গাটাও কিন্তু একেবারে অর্ধেক, মানে ফাঁকা। পনেরো থেকে কুড়ি শতাংশ নির্ভর করে বাংলাদেশি পর্যটকদের উপর।
बहुत बहुत कम है, बहुत कम हो गया, बहुत कम हो गया अभी।
আমি আসলে মানব ধর্মে বিশ্বাস করি।
অবশ্যই অবশ্যই চাই যে আমাদেরকে ভিসাটা দেওয়া হোক।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে গভীর কৃতজ্ঞতা। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, অনেকেই বলতে চাইছিলেন যে আমি কলকাতার মার্কুইস স্ট্রিট এবং নিউ মার্কেট এলাকার বাইরে বেরিয়ে বাকি অন্য জায়গায় যেখানে বাংলাদেশি পর্যটক যান এবং বাংলাদেশি পর্যটক না যাওয়ার ফলে কোনো প্রভাব পড়ছে কিনা সে বিষয়টি খোঁজ নিন। মূলত তারাই আমাকে আগ্রহ জুগিয়েছেন এবং তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তারা এই ধরনের গঠনমূলক সমালোচনা না করলে হয়তো কলকাতার বাইরে বের হওয়া হতো না। আর সে কারণেই আজকে আমি এই মুহূর্তে রয়েছি হাওড়াতে এবং আমার পেছনে যে ট্রেনটি রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস, যেটি হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত যাবে। এবং বলার আর অপেক্ষা রাখে না যে আমার এবারের গন্তব্য শৈলশহর দার্জিলিং। এই দার্জিলিংয়েই বাংলাদেশের পর্যটকদের একটি বড় সংখ্যক সেখানে যান এবং সেখানকার ছবিটা ঠিক কীরকম, দার্জিলিংয়ের বাংলাদেশি পর্যটক না যাওয়াতে সেখানে কোনো প্রভাব পড়েছে কিনা সে বিষয়টি কিন্তু এবারের আমাদের ভিডিওর সাবজেক্ট। তো চলুন প্রিয় দর্শক, এখন বন্দে ভারত এক্সপ্রেসে করে আমরা আমাদের নির্দিষ্ট প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার পথ অতিক্রম করব এবং যেটি ছাড়বে স্থানীয় সময় ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সম্ভাব্য এনজিপি স্টেশনে পৌঁছানোর সময় একটা বেজে তেইশ মিনিট। এখন দেখা যাক এই নির্ধারিত সময়ে আমরা গন্তব্যে পৌঁছতে পারি কিনা। তো চলুন দর্শক। আমাকে যারা সচরাচর বলে থাকেন যে কলকাতার নিউমার্কেট থেকে বেরোন, মানে কলকাতার নিউ মার্কেটে শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের প্রভাব থাকে, গোটা পশ্চিমবঙ্গে কিংবা পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে বাংলাদেশি পর্যটকরা না এলে তার কোনো অর্থনৈতিক প্রভাবই পড়বে না। যারা এই সমালোচনা করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে শুরু করছি দার্জিলিং থেকে। এবারের খোঁজে এই দার্জিলিং শৈল শহরে বাংলাদেশি পর্যটকরা না আসার ফলে এখানকার অর্থনীতিতে কতটা প্রভাব পড়েছে সে বিষয়ে আমরা এখানকার সব ধরনের ব্যবসায়ীদের সাথে কথা বলবো। তাহলে দর্শক আর দেরি নয়, চলুন ফটাফট জেনে নেওয়া যাক শৈল শহর এই দার্জিলিং এ বাংলাদেশি পর্যটক না আসায় কতটা নেতিবাচক প্রভাব পড়েছে। চলুন।
ম্যালে যেখানে এই ফোয়ারা রয়েছে, যেখানে সাধারণত পর্যটকরা বসেন, পর্যটকদের বসার জায়গাটাও কিন্তু একেবারে অর্ধেক মানে ফাঁকা। এই ডান দিকে যে দোকানগুলো রয়েছে, মূলত এই দার্জিলিং এর লোকাল যে সমস্ত জিনিসপত্র, যেমন সোয়েটার বা অন্যান্য শীতের যে জিনিসপত্র বা টেরাকোটার কাজ, শোপিস, সেই শোপিস বিক্রেতাদের দোকানগুলো কিন্তু কার্যত ফাঁকা। তো ওই যে বাংলাদেশি পর্যটকরা না এলে মোটামুটি ব্যবসায় একটু প্রভাব পড়ে,
ভালো হলে না না একটু কম তো হয়ে যায়।
একটু একটু প্রভাব পড়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু সিজন তো অফ হয়ে গেছে।
বাংলাদেশি লোকেরা এসে কি খায় বেশি?
এখানে সব খায়, পুরি খায়, পুরি ছোলা খায়, রুটি সবজি খায়, অনেক জিনিস খায়।
এবং তিনি বলছেন যে বাংলাদেশি লোকেরা এখন কম আসছেন, উনি হয়তো অনেকটা মানে জানেন না এই মুহূর্তে বাংলাদেশি পর্যটকরা ভিসা সংক্রান্ত জটিলতার কারণেই আসতে পারছেন না। তো কম বেশি এই সব ধরনের ব্যবসায়ীর ওপরেই কিন্তু এক ধরনের নেতিবাচক প্রভাব পড়েছে, কারণ এখানে শুধুমাত্র খাবারের দোকান নয়, খাবারের দোকান, ওষুধের দোকান, জামা কাপড়ের দোকান, ফলের দোকান, বাজার, মাছ, হোটেল, বেকারি সব কিন্তু মূলত পর্যটক নির্ভর। আর পর্যটকদের একটি বড় অংশ বাংলাদেশি পর্যটকদেরও আসা যাওয়ার প্রবণতা এখানে কিন্তু অন্য সময় অনেক বেশি থাকে। এখন বাস্তবতা হচ্ছে যে যেহেতু বাংলাদেশি পর্যটকরা আসতে পারছেন না ভিসা সংক্রান্ত জটিলতার কারণে, সে কারণেই এই স্থানীয় যে ব্যবসা বাণিজ্যেও কিন্তু তার নেতিবাচক প্রভাব পড়েছে। এখানেও দৃশ্যটি প্রায় এক, ফাঁকা, পর্যটক শূন্য। আমি এই মুহূর্তে রয়েছি দার্জিলিং এর ম্যাল রোডের চৌরাস্তার একটি শীতের পোশাকের দোকানে। এই এখন ঘড়ির কাঁটায় বেলা একটা, এখন অন্য সময়ের তুলনায় একটু কম থাকেন পর্যটকরা, এখন লাঞ্চ করতে যান, কিন্তু তারপরও একেবারে শুনশান, একেবারে ফাঁকা, এটা কিন্তু বিরল দৃশ্য। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন যে এই এখন এমনিতেই এই নভেম্বরের শেষ দিকে ডাল সিজন, তাদের ভাষায় এখন তাদের যে সিজন নেই, আর সেখানে বাংলাদেশি পর্যটক কমে যাওয়ার ফলে অনেক দোকানদারই এখন এই সময়ে একটু অলস সময় পার করছেন।
মানে বাংলাদেশি একটু কম আছে।
বাংলাদেশ কম আছে। কলকাতার ব্যবসায়ীরাও বলছেন যে বাংলাদেশি পর্যটকরা আসছেন না, ব্যবসায় প্রভাব পড়েছে। কিছুটা প্রভাব পড়েছে কি, মানে পড়বে কি
চলেন, ওইটা তো ফারাক তো হয় একটু।
কিছুটা? হয় হয়, মানে কিছুটা হলো। এখানে ব্যবসায়ীরাই বলছেন বাংলাদেশিরা না এলে টেন টু ফিফটিন পার্সেন্ট ব্যবসা ডাউন। আপনি কি বলবেন? মানে সেম আপনার দোকানের সেলটাও তাই?
হ্যাঁ, ওইটাই সেম সেমই ওইটাই আছে।
যেহেতু এখানকার স্থানীয় নেপালি ভাষা, স্থানীয় দার্জিলিং এর ভাষা, সে কারণে কিন্তু এখানে খুব বেশি সবাই খুব একটা বাংলা বলতে পারেন এবং বাংলা প্রশ্নের উত্তর দিতে পারেন না, গুছিয়ে দিতে পারেন না। তবে মোরাল অফ the story, মানে মূল ভাষ্য হচ্ছে বাংলাদেশি পর্যটকরা না এলে তাহলে সরাসরি ব্যবসায় প্রভাব পড়বে। अभी की टूरिस्ट कम है क्या?
टूरिस्ट तो आप खत्म।
अभी खत्म।
खत्म।
Bangladeshi टूरिस्ट आया क्या?
नहीं आए, अभी तो देखा नहीं।
देखिए, হুম। এখানকার স্থানীয় ভাষায়, যারা স্থানীয় ভাষায় তারা বলতে বলতে পারছেন অবশ্য, আমি তাদের ভাষায় মানে একটু দোভাষীর কাজ করছি। তারা বলছেন যে এখানে এখন এই মুহূর্তে বাংলাদেশি পর্যটকদের দেখা মিলছে না, তবে তারা প্রত্যাশা করছেন যে আগামীতে বাংলাদেশি পর্যটকরা এখানে নিয়মিতভাবে আসবেন, নেক্সট মান্থ আগামীতে আসবেন।
नेक्स्ट नेक्स्ट
तो अगर ये बांग्लादेशी थोड़ा कम आ गया तो बिजनेस में थोड़ा बिजनेस में डाउन
थोड़ा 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 बिजनेस में चलेगा।
डाउन होगा, डाउन होगा।
डाउन हो
अभी डाउन है ना, अभी डाउन है, अभी डाउन,
अभी
अभी भी डाउन है।
अभी डाउन हो गया।
এখনো তারা বলছেন যে এখনো যে বাংলাদেশি পর্যটকরা আসছেন না, তাতেও কিন্তু স্থানীয়ভাবে অর্থনীতি কিন্তু অনেকটা ধরাশায়ী। আমরা কথা বলতে বলতে যাব, এটা হচ্ছে দার্জিলিং এর ম্যালের চৌরাস্তা। আমরা একটু বাজারের দিকে ঢোকার চেষ্টা করব। এই বাজার অন্য সময় একেবারেই ভিড়ে ঠাসা থাকে, মানুষে মানুষে তার শরীরে শরীরে প্রায় টোকা লাগার জো, কিন্তু এখন এই মুহূর্তে অনেকটা ফাঁকা। আমরা একটু ভেতরে ঢুকে চেষ্টা করব যে ভেতরের ছবিটা দেখার জন্য। দোকানপাটগুলো প্রায় ফাঁকা। এখানে আমার দুই ধারে অসংখ্য দোকান এবং সব মূলত সব দোকানপাটই হচ্ছে পর্যটক নির্ভর। এখানে শুধুমাত্র বাংলাদেশি পর্যটকরা আসেন তাই নয়, এখানে মূলত পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে প্রচুর সংখ্যক পর্যটকরা আসেন। এছাড়া ভারতের অন্য রাজ্যগুলো থেকেও নিয়মিত পর্যটকরা এখানে আসেন। মূলত এখন একটু অফ সিজন, পর্যটকরা এখন একটু কম আসেন। আর এই সময় কিন্তু বাংলাদেশি পর্যটকদের অনেক বেশি দেখা যায়, কারণ নভেম্বর ডিসেম্বর একটু ছুটি থাকে বা বছরের ছুটি, অনেকেই ছুটি কাটানোর চেষ্টা করেন। বাংলাদেশি পর্যটকদের দার্জিলিংয়েও কিন্তু আমরা দেখছি না। আমরা একটা কথা বলে নেব कि बांग्लादेशी पर्यटक कैसा आता है, कि किस कम तो वहां पर वीसा नहीं मिलता इसके लिए।
अभी थोड़ा कम है जी। जी जी जी, अभी बहुत बहुत कम है, बहुत कम हो गया, बहुत कम हो गया अभी।
দার্জিলিং এর ব্যবসায়ীরা বলছেন যে এখানে সার্বিকভাবে যে অর্থনীতি তাতে পনেরো থেকে কুড়ি শতাংশ নির্ভর করে বাংলাদেশি পর্যটকদের উপর, কারণ একেবারে কাছে, এখান থেকে এক থেকে দেড়শো কিলোমিটার দূরেই বাংলাদেশের সীমান্ত এবং বাংলাদেশ থেকে এখানে একটা বড় সংখ্যক পর্যটকরা কিন্তু এই দার্জিলিং এ আসেন। আর তারা যদি কোনো কারণে এই শৈল শহরে না আসতে পারেন তবে কিন্তু সার্বিকভাবে ব্যবসার ক্ষতি পনেরো থেকে বিশ শতাংশ। এটা কিন্তু আমার কথা নয়, এটা স্থানীয় ব্যবসায়ীদের কথা। এবার বলতে পারেন যে দার্জিলিং এ শুধু বাংলাদেশি পর্যটকরাই আসেন কিনা। আমি আগেই বলেছি দার্জিলিং এ যে টুরিস্ট নির্ভর অর্থনীতি, সেই অর্থনীতির দশ থেকে পনেরো শতাংশ অর্থনীতি বাংলাদেশি পর্যটকদের কাছ থেকে আসে। অর্থাৎ এখানকার যারা ব্যবসায়ী তারা যদি দিনে একশো টাকা বিক্রি করেন তাহলে সেখানে দশ থেকে বিশ টাকা বিক্রি করেন বাংলাদেশি পর্যটকদের কাছে। এখান থেকে বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে এখানে স্থানীয় অর্থনীতি অর্থাৎ শৈল শহরের বা দার্জিলিং এর যে অর্থনীতি, সেই অর্থনীতির ওপর দশ থেকে কুড়ি শতাংশ প্রভাব সরাসরি বাংলাদেশি পর্যটকদের।
দার্জিলিং এর বিভিন্ন পাহাড়, অফবিট সাইট, পরিচিত জায়গা সব ঘুরে যখন ক্লান্ত হয়ে যান অথবা সন্ধ্যের পর, তো এখানে খুব একটা বেশি ঘোরাফেরা হয় না, সন্ধ্যের পর যখন বিভিন্ন পর্যটকরা আসেন এই জায়গাতে বসে জড়ো হন এবং চা কফি ধোঁয়া উড়িয়ে আড্ডা দেন। তো এখানটায় কিন্তু যারা এখানকার পর্যটক অর্থাৎ ভারতীয় পর্যটক কিংবা ভারতের বাইরে অন্যান্য দেশ থেকেও যে পর্যটকরা আসেন তারাও কিন্তু এই জায়গাতে দার্জিলিং এর এই ম্যালে না এসে থাকতে পারেন না, কিংবা যারা আসেননি তারাও কিন্তু দার্জিলিং এ আসলেই প্ল্যান করেন যে ম্যালে বসবেন, ম্যালে এক সন্ধ্যা চায়ের কাপে চুমুক দিতে দিতে পরিচিত স্বজন বন্ধু বান্ধব তাদের সঙ্গে আড্ডা মারবেন। এখানেও কিন্তু ছবিটা প্রায় একই রকম। অন্য সময় এখানে কিন্তু প্রচুর সংখ্যক পর্যটকদের ভিড় থাকে, কিন্তু আজকে এই ভিড়ের ছবিটা কিন্তু একদমই নেই। আজকের আমরা দেখতে পাচ্ছি যে ভিড় নেই, এখানে কিন্তু তেমন একটা পর্যটকদের আনাগোনাও নেই। আর একই সঙ্গে শেষ দু ঘন্টা ধরে ঘুরেও কোনো বাংলাদেশি পর্যটকদের দেখা কিন্তু আমরা পাইনি। Bangladesh टूरिस्ट तो आया है यहाँ पर,
आया है, बहुत आया। हाँ, अभी नहीं है।
अभी तो नहीं है, थोड़ा सा कम चल रहा है तो बिजनेस थोड़ा सा
हाँ, तो, तो कम होगा, वो सीजन में है ना अभी। अब वो नेक्स्ट मई जून से स्टार्ट होगा।
जून से।
हाँ।
সচরাচর এই দোকানগুলোতে যেরকম ভাবে ভিড় থাকে, এই মুহূর্তে কিন্তু চেনা যে ভিড়ের ছবি সেই ছবিটি কিন্তু এখানেও নেই। তবে বাংলাদেশি পর্যটকরা না আসার কারণে যে ভিড়ের ছবি নেই সেরকমটি নয়, কারণ এখানকার পর্যটকরাও এই মুহূর্তে কম আসছেন এই শৈল শহর দার্জিলিং এ। তাহলে চলুন এবার আমরা ঠিক আবাসিক হোটেলগুলোতে বাংলাদেশি পর্যটক না আসার ফলে কিরকম ভাবে অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিংবা হচ্ছেন না সে বিষয়ে খোঁজ নিতে কয়েকটি আবাসিক হোটেলে ম্যানেজারের সঙ্গে কথা বলবো। तो अभी तो ऑफ सीजन है, अभी ऑफ सीजन है
अभी ऑफ सीजन सीजन स्टार्ट होगा आपको ट्वेंटी एट दिसंबर से शुरू होगा Christmas new year season twenty eight December till आपको टेन जनवरी तक।
और उसके बाद जनवरी तक,
फिर उसके बाद आपको मिड रेट चलेगा या प्रॉपर ऑफ सीजन तो आपको जून जुलाई अगस्त है, उस टाइम में आपको फिफ्टी परसेंट डिस्काउंट।
जून जुलाई। तो कौन कौन देश से ये टूरिस्ट आता है?
ज़्यादातर आपको एट्टी फाइव परसेंट तो आपको बंगाल से ही है, फिफ्टीन परसेंट बांग्लादेशी के, फिफ्टीन परसेंट से।
ये अगर ये तो बांग्लादेशी अभी तो टूरिस्ट कम है
अभी नहीं, बहुत कम है अभी बांग्लादेशी, क्योंकि उसका भी आपको एक टाइम होता है वो bangladesh.
और अभी वीसा वीसा नहीं मिलता है। बांग्लादेशी अगर कम हो तो बिजनेस में थोड़ा डाउन होता है।
ना ऐसे भी नहीं है कि ज़्यादातर डिपेंड तो आपको बंगाल गेस्ट से ही है ना, ज़्यादातर तो डिपेंड, क्योंकि वो बाकी आपको जैसे आपको थ्री फोर फाइव परसेंट आपको बांग्लादेशी गेस्ट
ठीक है, डिपेंड तो या यहाँ का यहाँ यहाँ का जो बिग बिग जो बिजनेस पर्सन तो वो बोला है ten to fifteen percent Bangladeshi जो है वो आता है।
ना ना, क्योंकि ऐसे है ना, वो डिपेंड होटल में भी है ना, क्योंकि हमारा जो रेंज है आपको वो लोग जो एफोर्ड कर सकता है वो तो रह सकता है, क्योंकि आपको प्राइम लोकेशन में हो गया, हमारा रेंज थोड़ा सा बाकी होटल से आपको उतना इकोनॉमिक नहीं है।
উনি যেটা বলছেন যেটা হচ্ছে যে বাংলাদেশি পর্যটক এই হোটেলে, যেহেতু এটা একটু কস্টলি, সেই হোটেলে মোটামুটি পাঁচ থেকে ছ পার্সেন্ট এখানে বাংলাদেশি পর্যটকরা আসেন, বাকি পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে আসেন সিক্সটি পার্সেন্ট এবং বাকি রেস্ট অফ the country অর্থাৎ অন্যান্য রাজ্যের পর্যটকরা এখানে আসেন। তবে সার্বিকভাবে বাংলাদেশি পর্যটকরা না এলে এখানে যে কিছুটা হলেও অর্থনৈতিক প্রভাব পড়বে, নেতিবাচক প্রভাব পড়বে, সেটা কিন্তু তার কথা থেকে পরিষ্কার হয়ে গেল।
দার্জিলিং এ আজকে আমরা গত হচ্ছে বাইশ তারিখে সিকিম থেকে আসছি। আজকে আমরা দার্জিলিং এ আসলাম আর কি সকালে। এখন হচ্ছে এখানে সাইট সিনের জন্য বের হয়েছি আমরা আর কি।
সিকিম কেমন লাগে?
আহ, সিকিম আমরা ছাঙ্গু লেক ভ্রমণ করছি, সেখানে মোটামুটি আমাদের চুরংফল ছিল, খুবই ভালো লেগেছে।
এখন কি যাতায়াতের সমস্যা অনেকে বলছে?
যাতায়াতে ওরকম সমস্যা নেই, আমরা মোটামুটি ওরকম সমস্যা পাইনি আমরা যা আজকে আসলাম।
আপনিও তো ওই টিমের, বাংলাদেশে কোথায় থাকেন?
আমার থাকা হয় হাতিরঝিলে, ঢাকাতে।
হাতিরঝিল, একদম শহরে। আপনি তো আগের ভিসা এসেছেন, কবে শেষ হবে ভিসা?
হ্যাঁ, আমার ভিসা জানুয়ারি পর্যন্ত আছে, জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত আছে।
জানুয়ারি, মানে জানুয়ারি পর্যন্ত, মানে পর্যন্ত। এরপর কি করবেন?
অ্যাকচুয়ালি ভিসা কবে দেয় তো সেটা বলতে পারতেছি না। আহ, যখন আবার দেওয়া শুরু হবে তখন আবার ট্রাই করবো, ভিসার জন্য অ্যাপ্লাই করবো, দেন নেক্সট প্ল্যান হবে আর কি।
তবে আমরা আরো কয়েকজনকে পেয়েছি, পুরো একটা একটা গ্রুপ ধরে এই ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গা যেখানে প্রকৃতি তার সৌন্দর্য ঢেলে দিয়েছে, এই প্রকৃতির সৌন্দর্যকে নিংড়ে নেওয়ার জন্য সম্ভবত এসেছেন। কেমন লাগলো? আপনারা এখানে সিকিম গিয়েছিলেন, তারপর এখন দার্জিলিং, দার্জিলিং এ বৌদ্ধ মন্দির যেটাকে পিস অফ প্যাগোডা বলা হয়, শান্তির মন্দির, কতটা শান্তি ছুঁয়ে দিয়েছে হৃদয়ে?
ভালো লাগছে, পরিবেশ খুব শান্তশিষ্ট আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এই জিনিসটা খুব ভালো লেগেছে।
আপনার কি কখনো মনে হয়েছে যে এই ধরনের ধর্মীয় স্থান যেখানে সব ধর্মের মানুষরা আসেন, শুধুই কি ধর্মীয় স্থান না অন্য কিছু অনুভূতি হয়, মানে অন্য কিছু ফিল হয় ভেতরে? শান্তি তো সব ধর্মের মধ্যেই আছে, কি কি ফিল হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি আসলে আহ, মানব ধর্মে বিশ্বাস করি, তো আমার কাছে এই জিনিসগুলো খুব মানে মন থেকে সম্মান আসে আর কি। প্রত্যেকটা ধর্মের মানুষের আলাদা আলাদা বিশ্বাস, আমি তাদেরকে রেসপেক্ট করি আর ভালো লাগে। আমি আহ, ওনার আমি এর আগে অনেক ধ- এই মন্দিরে গেছি, আমার খুব ভালো লাগে আর কি এই জায়গাগুলোতে আসতে।
অনেক ধন্যবাদ। ভিসা নিয়ে অনেক জটিলতা, ভিসা নিয়ে অনেক কথা, ভিসা নিয়ে অনেক অভিযোগ। বাংলাদেশি পর্যটকরা ভারতের এই মুহূর্তে ভিসা ব্যবস্থাপনা নিয়ে ভীষণ উষ্মা প্রকাশ করেন। তবুও অনেকেই যারা অগাস্টের বিপ্লব বা ছাত্র জনতার আন্দোলনের আগে যারা ভিসা পেয়েছিলেন, তাদের ভিসার মেয়াদ কিন্তু কারো কারো জানুয়ারির দশ, কারো কারো জানুয়ারির শেষ দিন পর্যন্ত আছে। এরপর কি হবে, বাংলাদেশি পর্যটকরা আসতে পারবেন কিনা আদৌ, সেই সেটা একটা বড় প্রশ্নচিহ্ন। তবুও বললাম যে শেষ, এইটা তো শেষবার নয় নিশ্চয়ই, কিন্তু তবুও কি কোনো আশঙ্কা থাকে, মানে এই ভিসা যদি এরপর ভারত সরকার না দেয় তখন কি করবেন?
অবশ্যই আশঙ্কা তো রয়েছেই, কারণ আমার প্ল্যান ছিল যে এর পরের বার দার্জিলিং এ যাবো। দার্জিলিং তো এবারই আসলাম, প্ল্যানটা ছিল আসলে মেঘালয় যাওয়ার, তো পোর্ট পাচ্ছি না, তো দার্জিলিং এ চলে আসলাম।
হ্যাঁ,
আমার পোর্টটা ছিল দার্জিলিং দিয়ে। তো নেক্সট টাইম যদি ভিসা না পাই তাহলে মেঘালয়টা দেখতে পারবো না, অপূর্ণতা রয়ে যাবে। অবশ্যই অবশ্যই চাই যে আমাদেরকে ভিসাটা দেওয়া হোক, আমরা আসি, কারণ আমরা পাশের দেশ হলেও আমরা তো অবশ্যই ভারতকে ভালোবাসি।
এই যে দু চার জনের জন্য, ধরুন এই যে ফেসবুক বিপ্লব, যারা প্রচুর সংখ্যক ইউটিউবার ফেসবুকে, যারা এক দেশ আরেক দেশকে অশ্রদ্ধা অসম্মান করছে, প্রোপাগান্ডা দিচ্ছে, তাই না? আপনার সীমান্ত শুধু রাজনৈতিক ভাবে, বাকিটা তো সব এক। তো সেক্ষেত্রে কোথাও আপনাদের মধ্যে, সাধারণ পর্যটকদের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ছে কিনা?
নেতিবাচক প্রভাব তো অবশ্যই পড়ছে। আর এই ক্ষেত্রে আসলে দু দেশেরই আমি বলবো যে যারা এই নেটিজেন রয়েছেন তাদের আরেকটু আরেকটু সচেতন হওয়া উচিত অবশ্যই এই বিষয়গুলো নিয়ে, কারণ এগুলো খুব সেন্সিটিভ বিষয় এবং রাজনৈতিক এবং পারস্পরিক আবেগ, ধর্মীয় আবেগের বিষয়টা কিন্তু এর সাথে জড়িয়ে থাকে। তাই আমাদের আসলে সেভাবে বিষয়গুলো ডিল করা উচিত।
এবার আরেকটু অন্য অন্য কথা বলি, দার্জিলিং এর কি কি দেখলেন?
দার্জিলিং আমরা আজকেই আসছি, এইখানেই প্রথম আসলাম, সারাদিন আজকে ঘুরবো।
কথায় বলে বাঙালিদের পায়ের তলায় সর্ষে, আবার কিছু প্রচলিত প্রবাদও আছে, আমরা অনেক ছোটবেলায় শুনেছি যে নোয়াখালীর লোক পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়। একজন নোয়াখালীকেও পেয়েছি। নোয়াখালীর এই প্রচলিত প্রবাদ নিয়ে কি বলবেন?
আমি এটা কখনো শুনিনি যে নোয়াখালী সব জায়গায় পাওয়া যায়। হয়তো হয়তো মেবি মেবি সব জায়গায় পাওয়া যায় আসলে।
তার মানে আমার দলে কিন্তু অনেকে আছে। আসলে এই আমরা একটু মজা করছিলাম আর কি, একটু সিরিয়াস বিষয়ে যাই। বাংলাদেশের ভিসা তো এখন বন্ধ রয়েছে, এবার যদি ভিসা না দেওয়া হয় কি করবেন?
আমরা চেষ্টা করব কর্তৃপক্ষকে যাতে এটা প্রসেস করে প্রসেস করে দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে এই ভিজিটের জন্য জায়গাটা খুব অল্প, আবার এটা ক্যাপাসিটির একটা বিষয় থাকে। এই অল্প ক্যাপাসিটির মধ্যে ইন্ডিয়াতে ট্যুরে ভালো।
একদম। বাংলাদেশি পর্যটকরা যারা নিয়মিত ভারতে আসেন, আমি বারবার বলি যে বাংলাদেশি পর্যটকরা ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের একটি বড় অর্থনৈতিক কর্মকাণ্ড তার মধ্যে প্রভাব ফেলেন। শুধুমাত্র দার্জিলিং এ আমার বেশ কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন দার্জিলিং এর যে অর্থনীতি তা বাংলাদেশের পর্যটকদের উপর প্রায় দশ থেকে পনেরো শতাংশ নির্ভর করে। আর যেখানে বাংলাদেশি পর্যটকরা এই মুহূর্তে ভিসা সংক্রান্ত জটিলতার কারণে আসতে পারছেন না, তাই সরাসরি এর নেতিবাচক প্রভাব কিন্তু এই দার্জিলিং এর পর্যটক বিষয়ক অর্থনীতিতেও পড়েছে।